এক্স হান্ড্রেড এবং এক্স হান্ড্রেড প্রো প্রতিটি মডেল একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে। রেনো ইলেভেন এবং ইলেভেন প্রো যেটাই নেবেন একদম ওপেন বক্স ক্যাটাগরিতে হান্ড্রেড পার্সেন্ট ওয়ারেন্টি দিয়ে, ব্র্যান্ড নিউ কন্ডিশনে এজ ফর্টি নিও ডিফারেন্স কালারে। সো ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি একদম ইউনিক কালেকশন নিয়ে, শুধু আপনাদের কমেন্টের ভিত্তিতে, ফোনের ভিত্তিতে। তো আজকে যে কালেকশনটা আছে একদম চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন, একদম বেস্ট প্রাইস ইন Kolkata সেই রকম। আর কন্ডিশনটা থাকবে বেস্ট কন্ডিশনের প্রোডাক্ট, প্রতিটি প্রোডাক্ট আছে একদম ওপেন বক্স ক্যাটাগরিতে। তো আজকে যে প্রোডাক্টগুলো আছে একবার কাছ থেকে দেখে দিন। জাস্ট কয়েক ঘন্টা Reno eleven pro, Reno Reno eleven just কয়েক ঘন্টার মডেল, এগুলো জাস্ট ওপেন বক্স কন্ডিশনেও রয়েছে। এক্স হান্ড্রেড প্রো থেকে শুরু করে X hundred all model available রয়েছে। এছাড়া আপনি যদি এক্স সিরিজের প্রচুর মডেল আমাদের কাছে রয়েছে, এক্স সিক্সটি থেকে শুরু করে X seventy, X ninety, A to Z সব মডেল আপনাদের কথার ভিত্তিতেই আমরা এনেছি। এক্স সিরিজের প্রচুর স্টক, এছাড়া আমাদের কাছে কম দামের প্রচুর স্টক আছে। আজকে এদিকে ফোকাস করবো না, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে যে প্রোডাক্টগুলো আজকে আপনাদের জন্য এনেছি। আপনারা ভাবছেন যে এত তাড়াতাড়ি কেন ভিডিও, আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে এত প্রোডাক্ট আমাদের কাছে আসছে, আর আপনারাই আমাদের থেকে নিয়ে যাচ্ছেন, আর আপনাদের কথার বেশি আমরা এই প্রোডাক্টগুলো আরও আনতে সাহস পাচ্ছি। দেখে নিতে পারেন প্রচুর মডেল অ্যাভেলেবেল। এক্স হান্ড্রেড যদি নেন ডাইরেক্ট আপনি আপ টু সাত হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়া যদি ক্যাশে আপনি এক্স হান্ড্রেড আমাদের কাছে পারচেস করেন মাত্র তিপ্পান্ন হাজার নশো টাকায় পেয়ে যাবেন। এছাড়া প্রচুর অফার নিয়ে আমরা আসছি, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। চ্যানেল নতুন হয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখুন, যাতে আপনার এইরকম অফার রিলেটেড ভিডিও সবসময় দেখতে পারেন। তো আজকে আমরা দেখাবো রেনো ইলেভেন থেকে স্টার্ট করে। রেনো ইলেভেন জাস্ট এটা আছে eleven pro, just open box রয়েছে, কয়েক ঘন্টার ফোন। আপনি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনই ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এটা সার্ভিস সেন্টারে ফুল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে, জাস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে। কালারটা দেখতে পাচ্ছেন একদম ইউনিক কালার। আর এটার প্রাইস থাকবে একদম চ্যালেঞ্জিং প্রাইস দাদা। এটা পঁয়ত্রিশ হাজার ছত্রিশ হাজার টাকার দাম না দাদা, ওপেন বক্স এই দামে বিক্রি হচ্ছে। আজকে আমাদের কাছে রয়েছে মাত্র একত্রিশ হাজার নশো টাকা। এরপরে দাদা আমাদের কাছে এক্স হান্ড্রেড প্রো, একদম এক্স হান্ড্রেড প্রো একবার শুধু দেখে নিন এক্স হান্ড্রেড প্রো। আর এক্স হান্ড্রেড প্রো প্রাইস থাকবে একদম মার্কেটে যেরকম প্রাইস দেবো চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। এই প্রাইসে আজ পর্যন্ত মার্কেটে কেউ রিটেল তো দূরের কথা হোলসেলও করেনি, সেই রকম প্রাইসে আমরা আপনাদেরকে দেবো। হোলসেলের থেকে কম দামে এই প্রোডাক্টটা রয়েছে, ব্র্যান্ড নিউ কন্ডিশনেই রয়েছে। তো এই প্রোডাক্টের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র বাষট্টি হাজার নশো টাকা, মাত্র বাষট্টি হাজার নশো টাকায় পেয়ে যাচ্ছেন এক্স হান্ড্রেড প্রো। এরপরে পেয়ে যাচ্ছেন এক্স হান্ড্রেড, যেটা রয়েছে জাস্ট ওপেন বক্স। একবার কালারটা দেখে নিন, আর আপনার জিবি নিয়েও কোনো সমস্যা নেই। আর এটা রয়েছে ষোলো জিবি পাঁচশো বারো জিবি, ষোলো পাঁচশো বারো। আর এই প্রোডাক্টটা রয়েছে মাত্র বাহান্ন হাজার নশো টাকায়। আপনি এই প্রোডাক্টটা পঞ্চান্ন হাজার টাকা দিয়ে ওপেন বক্স কোনো জায়গায় মিল করতে পারবেন না। এই কালারটা যেটা আমরা দিচ্ছি মাত্র বাহান্ন হাজার নশো টাকায় ষোলো জিবি পাঁচশো বারো ওপেন বক্স এক্স হান্ড্রেড। এছাড়া আপনি যদি এক্স হান্ড্রেডের যদি সিল প্যাক নেন, আমাদের কাছে সিল প্যাকের দাম আছে মাত্র তিপ্পান্ন হাজার নশো টাকা। এক্স হান্ড্রেড সিল প্যাক এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন সিল প্যাক। মোটরোলা আপনাদের জন্য নিয়ে চলে এসেছি এজ ফর্টি নিও, যেরকম বলেছিলেন সেই রকম কন্ডিশনে আর সেই রকম অসাধারণ কালার দিয়ে। কন্ডিশন নিয়ে তো কথা বলার কোনো জায়গাই রাখি না, আপনারা সবাই জানেন, আপনারা নিয়ে স্যাটিসফাই, সেই জন্য আমরা আপনাদের ভরসায় এই প্রোডাক্টগুলো আনতে পারি। প্রোডাক্টের কালার আর কন্ডিশন নিয়ে কোনো কথা বলার জায়গা নেই। এরপরে আপনার জন্য Reno ten sorry Reno eleven, কন্ডিশনগুলো দেখুন, জাস্ট ওপেন বক্স, আর কালারটা দেখুন একদম অসাধারণ কালার দিয়ে। আর কন্ডিশনের কথা বলার জায়গা নেই, কারণ এগুলো আছে ওপেন বক্স। প্রতিটি মডেলে আপনি পেয়ে যাবেন মিনিমাম যত কম করে হলেও তিনশো ষাট দিনের ওয়ারেন্টি, তিনশো ষাট দিনের ওয়ারেন্টি, তিনশো পঁয়ষট্টি দিন নয়, তিন চার দিনও এখনো এগুলোর বয়স নয়, জাস্ট একদিন করে বয়স। আপনারা কবে আসবেন সেটার উপর ডিপেন্ড করে এটার বয়স হচ্ছে। এরপরে আপনাদের জন্য ফোরটিন প্লাস, শুধুমাত্র সিলটা খোলা আছে, জাস্ট সিলটা খোলা আছে, নতুন বললে এটা ভুল হবে না, জাস্ট কয়েকদিন এক দুদিনের ফোন আছে। আর প্রোডাক্টটা একবার দেখে নিন, প্রোডাক্টটা একবার শুধু দেখুন, প্রোডাক্টটা দেখুন হান্ড্রেড পার্সেন্ট তো দরকার, জাস্ট কয়েকদিনের ফোন আছে। আর এই প্রোডাক্টের প্রাইস থাকবে fourteen plus sorry fourteen plus এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র তিপ্পান্ন হাজার নশো টাকা। আপনি বলছেন তিপ্পান্ন হাজার নশো টাকা, একটু কি কমবে না? নিশ্চয়ই কমবে, জাস্ট কয়েকদিন ইউজ প্রোডাক্ট নিয়ে নিন। এটাও রয়েছে আপনার ফোরটিন প্লাস, এটা থাকবে মাত্র আটচল্লিশ হাজার নশো টাকায়, আটচল্লিশ নশো ফোরটিন প্লাস পাচ্ছেন। ভেবে দেখুন, একবার হলেও ভাবুন, এই প্রোডাক্ট এই দামে কোথাও পাবেন না, ওয়েস্ট বেঙ্গলে কোথাও পাবেন না, কলকাতায় কোথাও পাবেন না, যেটা আমরা যে প্রাইসে দিচ্ছি। চলুন এরপরে আপনাদের দেবো ফিফটিন প্লাস সিল প্যাক। চলুন সিল প্যাক সেকেন্ড হ্যান্ড প্রাইসে, আমরা যেটা বলি সিল প্যাক সেকেন্ড হ্যান্ড প্রাইসে। চলুন এটা আজকে সেকেন্ড হ্যান্ড প্রাইসেই দেবো দাদা। Fifteen plus second hand price যে কোনো জায়গায় চলছে কত, তিয়াত্তর চুয়াত্তর এরকম চলছে, ওপেন বক্স হলে পঁচাত্তর পঁচাত্তরও চলে। আজকে আমরা সেকেন্ড হ্যান্ড নয়, এটা নতুন প্রোডাক্ট দেবো ফিফটিন প্লাস, তাও আবার ব্লু টাইটেনিয়াম। আর এটা seal pack intact Indian product রয়েছে, যে প্রোডাক্টটা আপনার মার্কেটে অনেক দাম, আপনি আমাদের কাছ থেকে নিতে চাইলে মাত্র বাহাত্তর হাজার নশো টাকায় পেয়ে যাচ্ছেন, বাহাত্তর হাজার নশো টাকা। এরপরে দাদা থার্টিন প্রো দুশো ছাপ্পান্ন G B blue colour, thirteen pro দুশো ছাপ্পান্ন ব্লু কালার, এটার প্রাইস থাকবে মাত্র পঞ্চান্ন হাজার নশো টাকা। এস টোয়েন্টি থ্রি শুধু একবার দেখুন, এস টোয়েন্টি থ্রি একটা নয় দুটো রয়েছে দেখুন। আর এস টোয়েন্টি থ্রির প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার নশো টাকায় S twenty three. S twenty four বললে এস টোয়েন্টি ফোরও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এস টোয়েন্টি টু আমরা দেখিয়ে দেবো। S twenty two S twenty টুর প্রাইস রয়েছে মাত্র সাতাশ হাজার নশো টাকা। এরপরে আপনাদের জন্য দেখুন এই প্রোডাক্টগুলো রয়েছে Open box, just open box V twenty nine দাদা, V twenty nine open box, কালারগুলো দেখুন, আবারও দেখুন ওপেন বক্স, শুধু ওপেন বক্স, কি প্রোডাক্ট, জাস্ট কয়েকদিন, জাস্ট কয়েকদিন শুধু ওপেন বক্স দেখাবো দাদা। প্রোডাক্টটা দেখুন, ওপেন বক্স কাকে বলে, শুধু ভরপুর ওপেন বক্স। আর আপনাদের কমেন্টের ভিত্তিতে আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে চলে এসেছি, শুধুমাত্র ওপেন বক্স ক্যাটাগরি। আজকে কোনো ছোট ফোন দেখাচ্ছি না, একটু মিড রেঞ্জে দেখানোর চেষ্টা করছি। ইলেভেন ওয়ান প্লাস ইলেভেন দাদা, ষোলো জিবি, কি কন্ডিশন দেখুন, কন্ডিশনটা দেখুন। আর প্রাইস থাকবে একদম চ্যালেঞ্জিং প্রাইস, রবি মোবাইলের প্রাইস মানে চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। আর এই প্রোডাক্টের প্রাইস থাকবে ওয়ান প্লাস ইলেভেন ষোলো জিবি পাঁচশো বারো জিবি, ষোলো পাঁচশো বারো চুয়াল্লিশ হাজার না দাদা, তেতাল্লিশ হাজার না দাদা, মাত্র চল্লিশ হাজার নশো টাকায় ষোলো পাঁচশো বারো with warranty, single hair scratch পর্যন্ত পাবেন না, প্রোডাক্টের সিঙ্গেল হেয়ার স্ক্র্যাচ পর্যন্ত পাবেন না। এরপরে V twenty nine just sorry V twenty nine E just open box রয়েছে, এটা কয়েক ঘন্টার ফোন আছে, এটা যদি সেকেন্ড হ্যান্ড লাগে সেটাও পেয়ে যাবেন। ভি টোয়েন্টি নাইন ই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, দেখে নিন প্রোডাক্টটা শুধু একবার কি আছে দেখুন, প্রোডাক্টটা দেখুন। এরপরে দেখাবো আরো দেখুন ভি টোয়েন্টি সেভেন প্রো, আর একটা হিট মডেল, সরি দেখানো এটাই বাকি ছিল, G T Neo three, G T Neo three special edition. আর এটা একবার দেখে নিতে পারেন প্রোডাক্টের কন্ডিশনটা, প্রোডাক্টের কন্ডিশনটা শুধু দেখুন, ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। আর এটার মার্কেট প্রাইস আছে ফ্লিপকার্ট অ্যামাজনে দেখে নেবেন, এই প্রোডাক্টের ফ্লিপকার্টের প্রাইস রয়েছে চুয়াল্লিশ হাজার টাকা। আজকের ডেটে চুয়াল্লিশ হাজার টাকার প্রোডাক্ট, একশো পঞ্চাশ ওয়াট চার্জার, শুধু লাগাবেন আপনি, এইটা শুধু চার্জে লাগাবেন, চার্জ ফুল লাগালেই ফুল। আপনি হয়তো স্নান করতে যাচ্ছেন, কোথায় এমার্জেন্সি ট্রেন ধরবেন, গাড়িতে যাবেন কোনো জায়গায়, শুধু লাগাবেন, দশ মিনিট চার্জ দেবেন, সারা দিন এনাফ চলেই যাবে। আর এই প্রোডাক্টটা তেতাল্লিশ হাজার টাকার ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, এটা কত টাকায় পাচ্ছেন দাদা? অফার প্রাইসে পাচ্ছেন। অফার প্রাইসটা কোথায় রয়েছে, অফার প্রাইসটা দেখে নিই। এটা আপনাদের জন্য আমরা দেব মাত্র তেইশ হাজার নশো টাকা। হ্যাঁ দাদা ঠিকই শুনেছেন, ভুল শোনেননি, মাত্র তেইশ হাজার নশো টাকা। ঠিক আছে, তেইশ হাজার নশো টাকা এটা পাচ্ছেন। এক্স হান্ড্রেড প্রো দাদা একটা দিচ্ছি না, এক্স হান্ড্রেড প্রো একটা নয় দুটো, এগুলো একবার শুধু দেখে নিন। এক্স হান্ড্রেড প্রো শুধু একবার দেখে নিন। আর এক্স হান্ড্রেড প্রোর প্রাইস তো একবার বলেই দিলাম, এক্স হান্ড্রেড প্রো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বাষট্টি হাজার নশো টাকায়। এরপরে এক্স হান্ড্রেডের দামও আমরা বলে দিচ্ছি। তো এরপরে দেখাবো ওয়ান প্লাস ইলেভেন আর, শুধু কোয়ালিটিগুলো দেখুন, শুধু একবার দেখুন দাদা, কালারগুলো দেখুন, ইলেভেন আর দাদা, ইলেভেন আর শুধু একবার দেখে নিন, কোয়ান্টিটিতেই রয়েছে। আর ইলেভেন আর এর প্রাইস যেটা দেবো একদম চ্যালেঞ্জিং প্রাইস, আর প্রাইস থাকবে মাত্র উনতিরিশ হাজার নশো টাকা দাদা। হ্যাঁ দাদা ঠিক শুনেছেন, উনতিরিশ হাজার নশো টাকায় ইলেভেন আর দেবো, চ্যালেঞ্জিং প্রাইসে দেবো।
এরপরে দাদা আপনাদের জন্য নিয়ে চলে এসেছি, আপনারা যেরকম বলেছিলেন এক্স সিরিজের এক্স নাইনটির একদম ভরপুর কালেকশন। এখানে দাদা শুধু এক্স নাইনটি নেই, আপনারা দেখেই বুঝতে পারছেন এক্স সিক্সটি থেকে শুরু করে আর এক্স হান্ড্রেড পর্যন্ত, এক্স হান্ড্রেড প্রো পর্যন্ত এ টু জেড সব মডেল অ্যাভেলেবেল। কারণ আপনারা বলেছেন ফটোগ্রাফির জন্য দাদা ভালো ফোন দরকার, কারণ সামনেই সরস্বতী পুজো, সরস্বতী পুজো স্পেশাল শুধু ফটো তুলবেন, সেলফি তুলবেন, তার জন্যই আমরা এই অফারটা নিয়ে চলে এসেছি। একদম ভিভোর ক্যামেরা রিলেটেড, যেটা একবার শুধু এখানে লেখা আছে দেখবেন প্রফেশনাল ফটোগ্রাফি। তো এখানে প্রতিটা মডেলে একবার শুধু দেখিয়ে দিন, শুধু ফটোগ্রাফির জন্য এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য নিয়ে চলে এসেছি স্পেশালি, তো সেই জন্য আমরা ভিডিওটা করছি। তো এক্স নাইনটি আজকের ডেটে আপনি আমাদের কাছে এক্স নাইনটি পেয়ে যাবেন, কোয়ান্টিটিতে পেয়ে যাবেন। দেখুন প্রচুর মডেল আছে। এক্স নাইনটি মাত্র বত্রিশ হাজার নশো টাকা করে এক্স নাইনটি পেয়ে যাচ্ছেন, এক্স নাইনটি বত্রিশ হাজার নশো টাকা। এছাড়া তো এক্স সিরিজের ভরপুর কালেকশন রয়েছে, X eighty, X eighty pro, X sixty, X sixty pro, X seventy pro, A to Z model রয়েছে, X ninety pro, X hundred pro, A to Z সব রয়েছে। তাছাড়া আমাদের কাছে আপনারা জানেন যে প্রচুর কালেকশন রয়েছে। আরও একটা জিনিস, যারা ভিডিওটা এই পর্যন্ত দেখলেন তাদের জন্য বলে দিই, আমাদের অল ওভার ইন্ডিয়াতে ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আপনি বাড়ি বসে এই প্রোডাক্টগুলো নিতে পারেন, কোনো অসুবিধে নেই। সেক্ষেত্রে একটাই রিকোয়েস্ট, প্রোডাক্টটা হাতে পাওয়া থেকে নিয়ে কাস্টমার যখন আপনি নিচ্ছেন, আপনি ডেলিভারি বয়ের কাছ থেকে যখন রিসিভ করছেন তখন থেকে একটা ভিডিও করবেন, প্রোডাক্টটা খুলে ডিসপ্লে অন করে একবার দেখে নেবেন। ভিডিওটা জাস্ট সেফটি পারপাসে নেওয়া, আমাদের সঙ্গে আজ পর্যন্ত কোনো ফ্রড হয়নি, সব কিছু পসিবল হয়েছে আপনাদের জন্যে। তো আপনারা সেফটি পারপাসে একটা ভিডিও করে রাখবেন যে আমরা ডেলিভারি এই প্রোডাক্টটা নিচ্ছি, তো আমরা এই প্রোডাক্টটার এই কন্ডিশনেই রিসিভ করলাম, তো সেটা হান্ড্রেড পার্সেন্ট কোনো প্রবলেম হবে না। যদি ইনকেস কোনো প্রবলেম হয় সেই জন্য আপনারা শুধু একবার একটা ভিডিও রাখবেন। আর একটা জিনিস বলে দিই, আমাদের ভিডিও অ্যাড্রেস বলা হয়নি, আমাদের অ্যাড্রেস হচ্ছে জয়নগর দক্ষিণ চব্বিশ পরগনা। যারা আমাদের সব ভিজিট করবেন জয়নগরে আসবেন, দক্ষিণ চব্বিশ পরগনা এক নম্বর রেল টিকিট কাউন্টারের পাশে, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ তিনটে ট্রেনের মধ্যে যে কোনো একটা ট্রেন ধরে জয়নগর স্টেশনে নামবেন, এক নম্বর টিকিট কাউন্টারের পাশেই আমাদের দোকান। আমাদের phone number nine seven three four double one double one two one, আরও একটা নাম্বার আছে seven four double seven double seven six one one one. আমাদের ফোন করার সময় হচ্ছে সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত। আমাদের সব খোলা থাকে সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত, সপ্তাহে সাত দিনই খোলা থাকে। কোনো চিন্তা না করে আমাদের সব ভিজিট করুন, প্রচুর কালেকশন আমাদের কাছে আছে চ্যালেঞ্জিং প্রাইসে। আর ফোনের কন্ডিশন নিয়ে তো কথা বলার কোনো জায়গা নেই। নাইনটি নাইন পার্সেন্ট প্রোডাক্ট আজকে যেগুলো দেখলেন সব কিছুই রয়েছে হান্ড্রেড পার্সেন্ট ওয়ারেন্টির মধ্যে। আর ওয়ারেন্টি যদি না থাকে সেই প্রোডাক্টে পেয়ে যাবেন এক সপ্তাহ চেকিং গ্যারেন্টি। তাছাড়া আমাদের দোকান থেকে যে কোনো ফোন যদি পারচেস করেন সেটার উপর থাকবে চেকিং গ্যারেন্টি। এছাড়া আপনাদের জন্য আমরা নিয়ে চলে এসেছি এক্সচেঞ্জের সুবিধা। আপনি এক্সচেঞ্জ করেও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। তার থেকেও বড় সুবিধা যেটা আজ পর্যন্ত ওয়েস্ট বেঙ্গল কেন কোথাও ছিল না, যেটা second hand phone second hand ফোনের উপরে মনে করুন ক্রেডিট কার্ডে ফিনান্স হয় সব জায়গায়, বাট আমাদের কাছে ক্রেডিট কার্ডে ফিনান্স তো অ্যাভেলেবেল আছে। এছাড়া আপনি যদি সিবিলে ভালো থাকে, আপনার যদি সিবিল স্কোর ভালো থাকে, সেক্ষেত্রে আপনি ডাইরেক্ট আমাদের কাছ থেকে ফিনান্স করতে পারবেন। এটা কোনো জায়গায় পসিবল নেই যেটা আমাদের কাছে পসিবল, এই সুবিধাটা কোনো জায়গায় অ্যাভেলেবেল নেই। তাছাড়াও আপনি যদি নিতে চান প্রোডাক্ট বাড়ি বসে, সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আপনারা আসুন, সব ভিজিট করুন, দেখুন আর পারচেস করুন আমাদের থেকে, আর বেশি বেশি করে আমাদের সাপোর্ট করুন যাতে আরও দূর পর্যন্ত এগিয়ে যেতে পারি। So thank you.